আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম রিসান্স ফ্যামিলিতে। আজকে একটি মজাদার বিস্কিট রেসিপি দেখাবো, চায়ের সাথে খাওয়ার জন্য মজাদার বিস্কিট যা মুখে দিলে মিলিয়ে যাবে। এই বিস্কিট রেসিপিটি অবশ্যই একবার সকলেই তৈরি করে দেখবেন। প্রথমেই হাফ কাপ রান্নার তেল নিয়ে নিচ্ছি, দুই টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখানেও ওয়ান থার্ড কাপ চিনি নিয়ে নিয়েছি। এখন এগুলোকে গুঁড়ো করে নিব। আপনারা চাইলে এখানে আইসিং সুগারও নিতে পারেন। তেল এবং ঘিয়ের সঙ্গে এখন আমি গুঁড়ো করে রাখা চিনির পাউডারগুলো দিয়ে দিচ্ছি। এখন এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। এখানে উঁচু করে এক কাপ পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আটাও দিতে পারেন। দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। One four teaspoons baking powder. এখন সব কিছুকে একসঙ্গে মিক্স করে নেব, একটি ডো তৈরি করে নেব। এখন এগুলোকে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দিব। দশ মিনিট পর এখন দেখাচ্ছি। এখানে একটি বেকিং ট্রে নিয়েছি, এখন তেল ব্রাশ করে নিব। এখন মিশ্রণটিকে আমি আরেকটু মথে নিচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে। এখন আমি বিস্কিটের শেপ দিয়ে দিব। আমি এখানে স্কোয়ার শেপ দিব, আপনারা চাইলে রাউন্ড শেপও দিতে পারেন। আমি কিভাবে বিস্কিটগুলো তৈরি করছি আপনারা দেখুন। এখন বিস্কিটগুলো শেপ দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখানে একটি শাসলিক কাঠি দিয়ে বিস্কিটের উপরে ডিজাইন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন করতে পারেন। পাঁচ মিনিট ফ্রি হিট করে নিয়েছি এই হাঁড়িটিকে। এর উপর একটি স্ট্যান্ড দিয়ে এখন বেকিং ট্রেটি দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে মিডিয়াম টু লো হিটে রেখে ঢাকনা দিয়ে দিয়েছি। এখন ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পরে দেখাচ্ছি। দেখুন বিস্কিটগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন এগুলোকে ভালোভাবে ঠান্ডা করে বেকিং ট্রেটি থেকে উঠিয়ে নিব। গরম অবস্থায় বিস্কিটগুলো উঠিয়ে নিলে ভেঙে যেতে পারে, তাই আমি ভালোভাবে বিস্কিটগুলো ঠান্ডা হওয়ার পরে উঠিয়ে নিব।
এখন তৈরি হয়ে গিয়েছে চায়ের সঙ্গে খাওয়ার জন্য মজাদার বিস্কিট। আপনারা অবশ্যই এই রেসিপিটি তৈরি করে দেখবেন। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।